You and what's up guys, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা বরাবরের মতন ভালোই আছো। I am Towkib, welcome to my channel. Guys আজকে আমরা বিটুকের পাঁচ বছর আগের গেম প্লে রিঅ্যাকশন দিব, তো একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time let's start our today's video, শুরু করা যাক। বিটুকে প্রথমে নেমে যাইতেছে পিকের মধ্যে, আর এটা গাইস বিটুকের পাঁচ বছর আগের গেম প্লে ভিডিও। সে কিন্তু পিকের মধ্যে নেমে এম ওয়ান ফোর গান পেয়ে গেছে, আর সামনে এনিমি তারে কিন্তু একশো ডাইসে কিন্তু লাগে নাই। আর গেছে এই ম্যাচের মধ্যে বিটুকে তার স্কোয়াড নিয়ে নেমে গেছে, আর সামনে কিন্তু এনিমি আছে, তার সাথে কিন্তু অনেক এনিমি নেমে গেছে এই পিকের মধ্যে। আর গেছে আমার মনে হচ্ছে এই পিকের এই বড় ঘরের মধ্যে এনিমি আছে, আর সামনে কিন্তু একটা এনিমি দেখা গেছে, সে কিন্তু এমপি ফাইভ দিয়ে অনেক ড্যামেজ দিয়ে দিছে। আর এখন দেখতে পাচ্ছি এনিমিটা কিন্তু ক্রোনো সারে দিছে, আর ফাইনালে কিন্তু বিটুকে এমপি ফাইভ দিয়ে এনিমিটাকে ক্লিয়ার করে দিছে। আর সে কিন্তু এখান থেকে স্নাইপার পেয়ে গেছে আর মেডি করে নিতেছে, তার হেলথের অবস্থা পুরাই খারাপ করে দিছিল। আর গাইস তোমাদের কাছে বিটুকের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানাই দিও। আর গাইস আমার মনে হয় পিকের মধ্যে আর এনিমি নাই, তাই বিটুক এখান থেকে চলে যাইতেছে। আর গাইস বিটুকের সাথে কিন্তু এনিমি তেমন নামে নাই, মাত্র একটা এনিমি নামছে, তারে কিন্তু মাইরা দিছে এমপি ফাইভ দিয়া। আর বিটুকে চলে আসে পিকের সাইডে, আর পিকের সাইডে ঘরের ভিতর মনে হয় এনিমি রয়েছে অনেক, তাই সে এখানে রাশ দিয়েছে। আর সামনে এনিমি তাকে এডব্লিউএম দিয়ে কিন্তু নক করে দিছে। আর সামনে কিন্তু আরেকটা এনিমি রয়েছে, তারও কিন্তু এডব্লিউএম দিয়ে একটা শট দিয়ে নক করেছে। সামনে আরেকটা এনিমি, তারও এক শট দিয়ে নক করে দিছে। আর গাইস এনিমিটা বিটুকের অবস্থা খারাপ করে দিয়েছে, হেলথের অবস্থা। আর গাইস আমার মনে হয় এখানে আরেকটা এনিমি রয়েছে, বিটুকে এখানে কিন্তু মেডি করে নিতেছে। আর তার কাছে কিন্তু রয়েছে এডব্লিউএম এবং এমপি ফাইভ গান। আর সামনে আরেকটা এনিমি রয়েছে, বিটুকের উপর গ্রেনেড ছাড়ার চেষ্টা করতেছে। আর বিটুকে কিন্তু সেই এনিমিটার উপর রাশ দিয়েছে, সামনে এনিমি তার কিন্তু এমপি ফাইভ দিয়ে ড্যামেজ দিয়েছে, আর স্নাইপার দিয়ে কিন্তু ফাইনালি এক শট দিয়েছে, আর সে ফাইনালি এমপি ফাইভ দিয়ে ক্লিয়ার করে দিয়েছে। আর গাইস এখানে পুরো একটা স্কোয়াডই রয়েছিল, বিটুকে কিন্তু একটা স্কোয়াড পুরাই খেয়ে দিছে। আর এই এনিমিটা কিন্তু বিটুকের অবস্থা টাইট করে দিয়েছে, পুরো হেলথের অবস্থা দেখতেই পাচ্ছ। আর সে কিন্তু এখানে মেডি করে নিতেছে। আর গাইস এখানে এনিমি না থাকে সে এখান থেকে চলে যাইতেছে, একদম ডাইরেক্ট ফ্যাক্টরির মধ্যে চলে যাইতেছে। আর সে ফাইনালি ফ্যাক্টরির মধ্যে এসে বসে, আর তার কাছে কিন্তু আছে এমপি ফাইভ এবং এডব্লিউএম। আর গাইস আমার মনে হয় উপরে এনিমি আছে, তাই সে উপরে চলে যাইতেছে। আর গাইস সে দেখতে পেলো নিচে কিন্তু এনিমি রয়েছে, তার কাছে কিন্তু এডব্লিউএম রয়েছে, আর এডব্লিউএম দিয়ে কিন্তু এনিমির উপর রাশ দেওয়ার চেষ্টা করতেছে বিটুকে। আর ফাইনালি সাইডে এনিমি, সে কিন্তু এনিমিটাকে এমপি ফাইভ দিয়ে প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর ফাইনালি এডব্লিউএম দিয়ে এনিমিটাকে নক করে দিচ্ছে, আর এমপি ফাইভ দিয়ে ক্লিয়ার করে নিছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ বিটুকের কাছে কিন্তু অলরেডি রয়েছে একটা স্নাইপার এবং এমপি ফাইভ গান, আর তার কিন্তু অলরেডি ছয়টা কিল হয়ে গেছে, আর মাত্র ছাব্বিশটা এনিমি অ্যালাইভ রয়েছে। আর গাইস আজকে আমরা দেখবো বিটুকে এই ম্যাচের মধ্যে কয়টা কিল করতে পারে। ও ভাই সাহেব সামনে এনিমি, বিটুকে কি এটাকে মারতে পারবো? আরে ভাই স্নাইপার দিয়ে কিন্তু এক শটের মধ্যে নক করে দিয়েছে এনিমিটাকে। আরে ভাই ক্লিয়ার করে দে না, আরে ভাই ক্লিয়ার করে নিয়েছে অলরেডি এমপি ফাইভ দিয়া। আর ভাই তোমাদের কাছে কেমন লাগে বিটুকের ভিডিও একটু কমেন্ট করে জানা দিও। আর বিটুকে কিন্তু মেডি করে নিতেছে, আর এখান থেকে সে সোজা চলে আইতেছে ক্লক টাওয়ারের মধ্যে। আর গাইস আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু বিটুকে ক্লক টাওয়ারের মধ্যে চলে আইছে। আর সে ক্লক টাওয়ারের মধ্যে আসার পরে সাইডে একটা এনিমি দেখতে পাই, আর এনিমিটাকে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিছে। ও ভাই সাহেব হেডশট মেরে দিছে, আর ফাইনালি কিন্তু এনিমিটাকে ক্লিয়ার করে দিছে। একটাই আসিল, তার হেলথের অবস্থা এনিমিটা খারাপ করে দিছে। আর এখন সে এখান থেকে লুট করে নিতেছে কিছু পরিমাণে, আর হেলথের অবস্থা খারাপ দেখে সে মেডি করে নিতেছে। আর গাইস আজকে আমরা দেখবো বিটুকে এই ম্যাচের মধ্যে কয়টা কিল করতে পারে। আর মাত্র কিন্তু বাইশটা এনিমি লাইভ রয়েছে, তার কিন্তু অলরেডি আটটা কিল হয়ে গেছে। আর গাইস আমার মনে হয় এই ক্লকটার মধ্যে আর এনিমি নাই। আর সে কিন্তু এখান থেকে কিছু পরিমাণে লুট করে নিচ্ছে, আর তার হেলথের অবস্থা খারাপ দেখে সে মেডি করে নিতেছে। গাইস আমার মনে হয় ক্লকটার মধ্যে আর এনিমি নাই, সে কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি করতেছে এনিমি আছে কিনা। আর গাইস বিটুকের কাছে কিন্তু অলরেডি একটা স্নাইপার রয়েছে, আর একটা স্নাইপার হলে কিন্তু বিটুকে এই ম্যাচের মতো অনেকটা কিল করতে পারতো। বিটু কিন্তু স্নাইপার প্লেয়ার, তোমরা তো জানোই গাইস। বিটু কিন্তু অলরেডি ক্লকটা থেকে চলে আসছে, আর ক্লকটা থেকে এখানে চলে আসার পর তার এন মানে টিমমেটটারে নক করেছে এনিমিটা, আর এনিমিটার উপর বিটুকে লাশ দিয়েছে, এক শট দিয়েছে স্নাইপার দিয়া। আর গাইস এনিমিটা কিন্তু বিটুকের হেলথের অবস্থা পুরাই খারাপ করেছে, আর ফাইনালি এক শটের মধ্যে এনিমিটারে কিলার করেছে, আর তার হেলথের অবস্থা খারাপ দিকে সে মেডি করে নিতেছে। আর গাইস আমরা দেখতে পাচ্ছি তার কিন্তু পুরো টিম তার টিমমেট কিন্তু মারা গেছে, আর সে কিন্তু একলাই বাচ্চা আছে, আর সে কি এই ম্যাচটা গিয়ে একলা মানে বুইয়া করতে পারবো। আর গাইস এটা কিন্তু পাঁচ বছর আগের গেম প্লে ভিডিও, পাঁচ বছর আগে কিন্তু গাইস রিভাইভ দেওয়ার অপশন ছিল না, তোমরা তো জানোই। আর সে এখানে কিছু পরিমাণে লুট করে নিতেছে, এখান থেকে কিছু পরিমাণে গ্লোয়াল এবং মেডিকেট নিয়ে নিতেছে। আর এখানে এনিমি নাই দিকে সে এখান থেকে ডেঞ্জারের মধ্যে এসে বসে, আর ডেঞ্জারে এসে পরে সামনে দেখে এনিমি, আর তার কিন্তু গাইস স্নাইপার দিয়ে কিন্তু মারতে পারবো নাকি এটা দেখতে পারি। ও ভাই সামনে এনিমি, তার এক শট দিয়ে দিছে ভাই, এক শট দুই দুই শট ভাই হেড শট মারিয়েছে ভাই। আর গাইস আমরা দেখতে পাচ্ছি বিটুকের কাছে কিন্তু অলরেডি একটা স্নাইপার রয়েছে, আর একটা কিন্তু এমপি ফোর্টি রয়েছে, আর সে এখান থেকে কিছু পরিমাণ লুট করে নিয়েছে। আর ভাই লোল দিতেছে ভাই, সামনে এনিমি, তার এক শটে ভাই এটা কি ইমোট শট দিব নাকি? ও ভাই হেড শট মারিয়েছে, এনিমিটা নক করে দিয়েছে হেড শট দিয়া, তার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে, সে মেডিকেট করে নিতেছে। আর গাইস এখানে কি আর এনিমি নাই, বিটুকে কি একলাই বাচ্চা আছে, তার মানে তিনটা টিমমেট কিন্তু মারা গেছে, সে একলাই আছে বাচ্চা। আর সে কিন্তু নক এনিমিটার উপর রাশ দিয়ে দিতেছে ভাই, নক করে নক এনিমিটার হেডশট মারিয়েছে এমপি ফোর্টি দিয়া। আমার মনে হয় এখানে আর এনিমি নাই, বিটুকে কিন্তু এদিক ওদিক লড়াচড়া করতেছে, ঘোরাঘুরি করতেছে, তার হেলথ তো ঠিকই আছে গাইস। সামনে এনিমি, তার কিন্তু এক শট দিয়ে দিছে ভাই, ও ভাই সাব তার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে এনিমিটা, সে এখন মেডিকেট করে নিতেছে। আর সামনে এনিমিটার তো আজকে খবর আছে গাইস, আজকে দেখবো গাইস সামনে এনিমিটার বিটুকে কিরকম ড্যামেজ দিতে পারে আর নক করতে পারে। আর সে কিন্তু স্নাইপার দিয়ে কিন্তু এনিমিটারে ভাই স্নাইপার দিয়ে হেডশট মেরে দিয়েছে ভাই, এটা কেমনে কি ভাই? আর তার কাছে কিন্তু এমপি ফোর্টি আছে আর স্নাইপার আছে ভাই। আর মাত্র কিন্তু দশটা এনিমি অ্যালাইভ রয়েছে, তার কিন্তু অলরেডি এগারোটা কিল হয়ে গেছে। আর এটা পাঁচ বছর আগের গেম প্লে ভিডিও। আরে ভাই এখানে কি আরেকটা এনিমি আছে নাকি? তারও হেডশট মেরেছে ভাই স্নাইপার দেওয়া, কেমনে কি ভাই? বিটুকে তো পুরাই রাজা হয়ে গেছে ভাই। আর মাত্র ভাই আটটা এনিমি অ্যালাইভ রয়েছে, তাকে নিয়ে কিন্তু আটটা, আর মাত্র সাতটা এনিমি। আর ভাই আমরা দেখতে পাচ্ছি তার কিন্তু তেরোটা কিল হয়ে গেছে ভাই। আরেকটা স্নাইপার পাইলে তুই তো ও দুইটা স্নাইপার পাই গেছে অলরেডি। সামনে এনিমি গাড়ির উপরে, তার এক শট দুই শট, আর ভাই নক করতে পারবো নাকি ভাই? দুইটা স্নাইপার কিন্তু অলরেডি পাই গেছে বিটুকে। আর সে কিন্তু এনিমির উপর রাশ দিয়ে দিতেছে স্নাইপার নিয়ে, দুইটা স্নাইপার পাই গেছে ভাই রে ভাই। আজকে এনিমিটার খবর আছে ভাই, এখানে দুই দুইটা এনিমি, ও ভাই সামনে এনিমি, আজকে তো এনিমিটার খবর আছে ভাই। একটা শট দিয়েছে দেড় শট, দুই মানে দুই শটে কিন্তু একবার নক করেছে। সামনে মনে হয় আরেকটা এনিমি আছে মনে হয় ফ্যাক্টরির মধ্যে। ও ভাই ক্রিমিনাল ক্রিমিনাল নাকি না দাদা ভাই, এক মানে নক করেছে, আরেকটা এনিমি তারও নক করেছে ভাই। এখানে যদি আরেকটা এনিমি থাকে মানে ক্লিয়ার করে দিব। সামনে আরেকটা এনিমি, ও বাইরে ভাই তার হেলথের অবস্থা দেখতে পাচ্ছ। সামনে এনিমিটা বিটুকের অবস্থা টাইট করেছে ভাই, এক শট দুই শটের মধ্যে কিন্তু একবার ক্লিয়ার করেছে, তার হেলথের অবস্থা খারাপ করেছে। আর আর ভাই বিটুকের কিন্তু অলরেডি সতেরোটা কিল হয়ে গেছে, আর মাত্র চারটে এনিমি অ্যালাইভ রয়েছে। আর তার হেলথের অবস্থা খারাপ দেখে সে মেডিকেট করে নিতেছে। আরে ভাই এখনো চারটে এনিমি অ্যালাইভ রয়েছে, তারপরে এত বড় জোন ভাই কেমনে কি ভাই। সে এখান থেকে কিন্তু কিছু পরিমাণে লুট করে নিতেছে, আর তার কাছে কিন্তু দুইটা স্নাইপার আছে। আর সে এখান থেকে চলে আসছে এই জায়গার মধ্যে, আর এই জায়গার মধ্যে এসে দেখে সামনে দুইটা এনিমি। ভাই ভাই স্নাইপার দিয়ে অনেক শট দিতেছে কিন্তু লাগতেছে না, এক শট বাইরে ভাই এখনো লাগে না কেন, এক শট লেগেছে, একটা নক।
দুইটা শট তিন শটের মধ্যে ভাই ক্লিয়ার করে দিচ্ছে, আর মাত্র একটা এনিমি অ্যালাইভ রয়েছে। আর গাইস এই জায়গার মধ্যে কিন্তু যতগুলো এনিমি আসলো সবগুলো এনিমিটাকেই কিন্তু সে মারা ফেলছে। আর সে এখান থেকে গাড়ি নিয়ে কিন্তু চলে আইতাছে ফ্যাক্টরির মধ্যে, আবারও সে কিন্তু ফ্যাক্টরির মধ্যে চলে এসেছে। আর সামনে এনিমি, বাইরে ভাই লোল দিতেছে, এটা কি মারতে পারবো? মারতে পারলে কিন্তু ম্যাচটা বুইয়া করতে পারবো বিটুকে। ভাই সামনে এনিমিটার সাথে কিন্তু বিটুকে মজা করতেছে প্রচুর ভাই, এটা কি মারতে পারবো ভাই? এ ভাই ইমোট শটে মারবো নাকি? একটা কিন্তু এসবিডি গান আর কিন্তু একটা স্নাইপার। বিটুকে এনিমিটাকে মারার চেষ্টা করতেছে, এনিমিটাও কিন্তু বিটুকে মারার চেষ্টা করতেছে, আর সে কিন্তু হেডশট ট্রাই করতেছে গাইস। ও ভাই সাহেব ফাইনাল কিন্তু হেডশট মারাইছে, আর বিটু কিন্তু এই ম্যাচটা বুইয়া করে নিছে। আর গাইস তোমাদের কাছে বিটুকের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানা দিও, আর আমার চ্যানেল নতুন হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর গাইস নেক্সট কীরকম ভিডিও আনবো একটু কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। আরেকবার বললাম দেখে সরি গাইস।